কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তার মৃত্যুর প্রতিবাদে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ ষষ্ঠ দিনেও অব্যাহত আছে।
আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ আগের মতোই চলছে। যতদিন না আমরা এই অন্যায়ের প্রতিবাদ প্রতিবাদের আমরা শাস্তি পাচ্ছি ততদিন আমাদের প্রতিবাদ চলছে। অত্যন্ত ধিক্কারজনক ঘটনা, এইভাবে একটি গণতান্ত্রিক আন্দোলনকে এইভাবে বন্ধ করা যায় না। আমরা দেখেছি গতকাল কীভাবে আরজিকরের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, সেখানে ছাত্রছাত্রীদের ওপর আবার গায়ে হাত পড়েছে। এই এই এটা অত্যন্ত ধিক্কারজনক ঘটনা। সমস্ত সমস্ত রাজ্যবাসীকে এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত এবং এইভাবে একটি গণতান্ত্রিক আন্দোলনকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যাবে না, এটা বুঝতে হবে। এবং আমরা সবাইকে আন্দোলনকে আন্দোলনে যোগদান করার জন্য বলছি, কারণ এটা একটা জাস্টিসের জন্য লড়াই, এটা শুধু দিদির একার জন্য লড়াই নয়, এটা আমাদের সবার লড়াই।
দোষীদের কঠোরতম শাস্তিদান এবং রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিজেদের বিশেষ কিছু নিরাপত্তার দাবিতে হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু গতকাল আউটডোর পরিষেবা খোলা হয়েছে। পাশাপাশি বিগত দুদিন জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য পরিষেবায় যুক্ত থাকেন, কিন্তু দুদিন পর থেকে আজ পর্যন্ত পুরোপুরিভাবে কর্মবিরতি করলেন জুনিয়র ডাক্তাররা।
হ্যাঁ, দেখুন, আমাদের আন্দোলন শুরু হয়েছে আজকে প্রায় ছয় দিন হয়ে গেল এবং আমরা আমাদের আন্দোলন ততদিন অবধি চালিয়ে যাবো যতদিন না আমাদের যে দাবিগুলো পূরণ হচ্ছে, যতদিন না আমাদের যে মেন অভয়ার যে কালপ্রিটস তারা ধরা পড়ছে এবং তারা যথাযথ শাস্তি পাচ্ছে, ততদিন আমাদের এই অবস্থান বিক্ষোভ চলতে থাকবে। এবং আমাদের হসপিটালেরও যতগুলো দাবি আছে সেগুলো এখন অবধি সবগুলো পূরণ করার হয়নি, তো সেগুলো না পাওয়া অবধি আমাদের এখন অবধি সেই অবস্থান বিক্ষোভ চলতে থাকবে।
আউটডোর পরিষেবা কি চালু রয়েছে না বন্ধ?
হ্যাঁ, আমাদের আউটডোর আউটডোর পরিষেবা চালু আছে এবং এমার্জেন্সি পরিষেবা এখন অবধি চালু আছে। যতগুলো যে সমস্ত রোগীরা আসছেন যাদের চিকিৎসা অত্যন্ত দরকার তাদেরকে সমস্ত রকমের পরিষেবা আমাদের হসপিটাল থেকে দেওয়া হচ্ছে। গতকালকে আমাদের সমস্ত পুরো পশ্চিমবঙ্গের মহিলারা জমায়েত হয়েছিলেন সমস্ত রকম জায়গায়, সেরকম কলকাতাতে জমায়েত হয়েছিলেন এবং তার মধ্যে আমরা দেখেছি কিছুজন লোক যারা আরজি করে হামলা করেছে এবং আরজি করে সমস্ত ভাঙচুর করতে শুরু করে দিয়েছে। এইটা একটা অত্যন্ত নিন্দাজনক ঘটনা এবং আমাদের প্রশাসনের কাছে অনুরোধ যে এই সব ঘটনাগুলো কেন বারবার ঘটছে সেগুলো যেন তারা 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 ভালোভাবে কড়া হাতে দমন করেন এবং এই যে আমাদের মেন ঘটনা এটা আরজি করে ঘটেছে সেই ঘটনার জায়গাটাকে যেন ভালোভাবে সুরক্ষিত রাখা হয় এবং আমাদের তাতে যেটা একটা ট্রান্সপারেন্ট যেটা ইনভেস্টিগেশন চলতে থাকে, কোনো তথ্য যাতে লোপাট করা না হয় সেই ব্যাপারটা যেন দেখা হয়, সেই জন্য আমরা আমাদের প্রশাসনের কাছে আবেদন রাখবো। অনিন্দিতা সাহা।
আর এই ঘটনার দোষীদের শাস্তির দাবিতে একের পর এক আন্দোলন করে চলেছেন। তবে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করলেও হসপিটাল পরিষেবা পুরোপুরিভাবে চালু রয়েছে, এমনটাই জানা যায় হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে।